খান্ডু বোলিং আর পান্ডু ব্যাটিং। এক রান হয়ে গেল। এখন কেলটু বোলিং আর Pandu batting. Out.
A few moments later.
Guys, আমাদের এখানে বল হারাই গেছে, আমরা কেউ খুঁজে পাচ্ছি নাই, কারো চোখে পড়ছে না ধরা। অনেকক্ষণ খুঁজাখুঁজি করার পর পাই গেছে কেলটুরাম। যে বলটা মারিছে সেই পাইছে, আর কেউ পায় নাই। যে বলটা মারে সেই পাইছে নাকি রটু? সন্দীপ ই খুঁজতে যায় না বলে বলটা পালি, ই গেলে পাতিক নেই।
খুঁজতে গেছিলি আমি ও স্যার।
সোহম বিদ্যুৎকে ক্যাচ নিয়ে আউট করেছে, আর আমাকে আউট করেছে কেলটু। আমাদের প্লেয়ারই আমাকে আউট করেছে। कैसा बोलता है कंपनी बहुत कमाएगा मानी। এখন হুড়কা বলে, হুড়কা আউট করে দিয়েছে, হুড়কা সন্দীপকে আউট।